বৈরাগ্য রবীন্দ্রনাথ ঠাকুর কহিল গভীর রাত্রে সংসারে গৃহ আজি দেব লাগি কে আমারে ভুলাইয়া রেখেছে এখানে দেবতা কহিলা আমি শুনিল না কানে শক্তিমগ্ন শিশুটিরে আকরিয়া বুকে প্রেয়সী শয্যার প্রান্তে ঘুমাই যে সুখে কহিল কে তোরা ওরে মায়ার না। দেবতা কহিলা আমি কেহ শুনিল না ডাকিল সয়ন ছাড়ি তুমি কোথা প্রভু দেবতা কহিলা হেথা শুনিলো না তবু স্বপনে কাঁদিল শিশু দেবতা কহিল ফিরো শুনিল না বাণী দেবতা নিঃশ্বাস ছাড়ি কহিলেন হায় আমারে ছাড়িয়া ভক্ত তো চলিল কোথায়